এটা তুই কি করলি? অন্য কিছু দিকেই হইছে। গতি নাই গো, গতি নাই, ভিক্ষা ছাড়া গতি নাই গো। ভাবি গো, আসেন নে, দিয়ে যাই। আপনি ছাড়া তো একবার আমার যাত্রা হবে না।
এ কেডা ঘরের ভিতরে চিল্লাইতাছে?
আপনি কি? বুঝি দিলে যে রকম ছিল, ও ভাবি।
আরে কি আমাদের গো?
ভিক্ষা লাগি আইছি।
ভিক্ষা দিতে হবে, আমার তো ঘরের ভিতরে ভাবি ভাবি ডাকতাছে।
ওই তো না, আপনি এক মন চাল দিলে আমার পেট ভরতো না। ভাবি।
আরে ঘরের মালিক আমি, আবার।
ভাবি তো একটু ভিক্ষা নিবো, আপনি থেকে।
আরে।
আরে নি। ভাবি, ভিক্ষা দিয়ে দিন তো।
এই, ঘরের মালিক আমি, তুই আমাদের মাথায় ঘরের ভিতরে ভাবি ভাবি চিল্লাই।
ও ভাবি।
আরে ভিক্ষুকের বাচ্চা, অন this কিন্তু।
না, ভাবি একবার ঘুম থেকে
আমার ডাক্তার না।
আমার আম্মা তো গোরা আছে, আমার ভাবি নেই ঘুমে।
মানে আমাদের ভিক্ষা দিতেছি, তোর আমি আগে ভিক্ষা আমি দিব।
না, আপনি যদি এক মন চাল দিন, তারপর নিতাম না। ভাবি থেকে এক মন চাল নিলে আমার বিষয়। খুঁজলে আসছে, বসে না। ভাবি গো, দিয়ে যায়।
আমারও ভাবি ডাকছে, ফকিরের বাচ্চা, অন this কিন্তু।
ও
তোর আগে ভিক্ষা দিতাম না, তুই যা। তোর আগে ভিক্ষা দিতাম না।
ঠিক আছে, আপনি বেটাইছি, আমি মালিকের বেটাইছি।
বাড়ি জামা কিন্তু আরেকজন অন্য কিন্তু ভিক্ষা মুক্ষা পাইবি না, দেখ যা। ফকিরের বাচ্চা রে,
ভাবি গো, ভাবি দিলে দিয়া যায়। দিয়া যায় গো।
ফকিরের বাচ্চা একদম মারি লামু। ফকির।
এই বড় লোকের বেটা আর বিয়া ভিক্ষা করবার লাগি আইতাম না। এইটানের বিয়ে সম্পত্তির উপরে তো ফুকে ফাঁকা। বাইত নাই, দাদি বাইত নাই, ইতানে চাল দিতে দিলে ইডে পারে না। ভাবি রাখতেছি, ভাবি উঠে না, ভাবি। না, একবার বুড়ে উঠলে তো একবার দূরা দিয়ে দিব, যাই। ফুলে একা, যাই একবার দিয়ে দি। এই তো এই বাইরে ভিক্ষা হওয়া জানি। ও বড় লোকের বাড়ি গো, দিলা দিয়া যাই। আসেননি?
সারাদিন ভিক্ষা দিতে দিতে আর ভাল লাগে না।
চল লাগো, এই যুগে তো কেউ এক মুঠো চাল দেয় না, আমার ভাই দিয়ে দিছে এক প্রসাদ। আল্লাহ, এই ভাইটার পাঁচ পাঁচটা বিয়া করো। ভাই, তুমি বিয়া করছো?
না।
ভাই, ধন সম্পত্তি না, অভাব নাতে। ভাই, তোমার ক্ষেত আছে বন্ধ?
আছে।
ভাই, আমার তোমার আরো 10টা ক্ষেত থাকবো ভাই। আমার এক ভাবিটা দিলে আমার ইটা ব্যাগ 10-12টা ভর্তি থাকলো। ভাবি অনেক ঘুমাইতে উঠছে না। উঠলে এইটা বেশ 10-12টা আমি লিয়ে যাইতাম না ভাই। তারপরে কম না, দেখো না, কম। এটা তুই কি করলি? তুই আমার উল্টে দিলি ফট। তোর বন্ধু 100 কথা গালে তুই আমার ফট উল্টে দিলি। আমি কি তোর বাপের করে ছিঁড়ে বসে আমি কষ্ট করে একটা ভিক্ষা করি না, তুই উল্টে দিলি তুই। তুই বড় লোক দিকেই হইছে। তোর জীবনে বিয়ে হইতো না, কামকির পুত। হালা তুই হালা। তোর জীবনে বিয়ে হইতো না, হালার জীবনে বিয়ে হইতো না, কামকির পুত, তোর কথা জীবন। তোর পোলা, তোর বাপের ইউলে আমি ভিক্ষা করতাম বসি, হালা তুই আমি কষ্ট করে দিলি। হালার পোলা, তোর জীবন হইয়া বিয়ে হইতো না, হালা।